একটা কথা আছে, খালি মাথা হচ্ছে শয়তানের কারখানা। যে সময় আপনার মাথা খালি থাকে আর ঘরে কিছু করার থাকে না, তখন আপনি বসে একটাই কথা ভাববেন যে আমার ব্যাপারে কে কি ভাবলো আর বলল। আর আপনি আপনার এনার্জি সব নষ্ট করবেন ওইসব মানুষদের উপর। যখন কিছু খুঁজে পান না, তখন বউ হাজব্যান্ডের সাথে বা হাজব্যান্ড বউয়ের সাথে ঝগড়া করতে শুরু করে দেয়। এই জন্য আমি সবসময় বলবো, নিজেকে নিজের কাজে ব্যস্ত রাখেন, জীবনটাকে সুন্দর করার জন্য কিছু একটা করেন। এই দুনিয়াতে আমাদের মতো অনেকেই আছেন এটাই ভাবতে থাকে বসে বসে যে ব্যাস একবার একটা সুযোগ আসুক, অনেক টাকা আসবে বা লটারি লাগবে, আমরা বসে বসে আইয়েশ করব, আর কি চাই। কিন্তু এমন কখনোই হয় না মেরে যান, আপনাকে অনেক কষ্ট করতে হয় জীবনটাকে সুন্দর করার জন্য। আমরা সবাই কম বেশি কিন্তু মেহনত করি টাকা কামানোর জন্য, আর সাথে সাথে কিন্তু আমরা বাচ্চাদেরকে এটাও শিখাই কঠোর পরিশ্রম করতে হবে, বসে বসে টাকা আসে না, যাতে কারো কাছে হাত পাততে না হয়। তোমার নিজের শ্রমের টাকা দিয়ে তুমি যাতে চলতে পারো মাথা উঁচু করে। একজন মানুষ যদি চায় না, তাহলে কয়লা থেকেও না হীরা বের করতে পারে, আর এইভাবে জীবনটাকে কয়লা থেকে হীরা বানানো যায়। আজকে আমি চলে গিয়েছিলাম আমার মিয়া সাহেবের সাথে ফ্যাক্টরিতেই। আজকে আমাদের কোনো প্রোডাকশন নেই, ডেলিভারি চলে গেছে, তো কিছু জিনিস এদিক সেদিক করার দরকার ছিল। তো ও যখন যাচ্ছিল আমি বললাম যে আমিও যাই, কারণ হচ্ছে যে ও যেহেতু যখন বাসায় আসে সারাদিন কাজ শেষ করো, আমি যদি কিচেনে থাকি ও কিন্তু বসে থাকে না মোবাইলে পুরোটা সময়, ও এসে আমাকে হেল্প করে। তো কেননা আমিও ওকে হেল্প করি সেমভাবে। ঘর থেকে তো আমাদের বিজনেসের কাজে হেল্প করি, কেননা ফিজিক্যালি যতটুকু পারি ততটুকুই করি, যতটুকু সাধ্য আছে সামর্থ্য আছে ততটুকুই করি। আর এইভাবে আমাদের বন্ডিংটা অ্যাকচুয়ালি অনেক বেশি হয়ে যায়। আমরা অনেকে হাজব্যান্ড ওয়াইফের জন্য অপেক্ষা করতে থাকি যে এ আমার জন্য করলে আমি ওর জন্য করব, ও করলে আমি করব। না না না, এরকম হয় না। স্টেপটা আপনার নিজেরই আগে নিতে হবে। আপনি যখন নেবেন অপর পক্ষ দেখবেন আপনি আপ ভালোবাসায় চলে আসবে। যাই হোক, এখন আপনারা কেউ প্রশ্ন করতে পারেন যে আপু আপনি এত কাজ কিভাবে করেন? চাইলে না সব কিছু করা যায়। আল্লাহ আমাদের আপনাদের সবাইকে খারাপ নজর থেকে বাঁচাক। আমাদের দোয়াতে মনে রাখবেন, দুনিয়াতে আমাদের সময় অ্যাকচুয়ালি সবার জীবনে এমন আসে যে আমরা ভাগদৌড় করি, চেষ্টা করি, মেহনত করি, অসুস্থতার সাথে লড়াই করি, সব কিছুই ফেস করি জীবনে। আমাদের জীবনে সবারই কম বেশি কষ্ট আছে যা কারোর সাথে না শেয়ার করা যায় না, আর শেয়ার করলেও করেও কোনো লাভ নেই, হয়তো অনেকেই বুঝবে না। সো নিজেদেরটা নিজেদেরই করতে হয়, একেই বলে জীবন। তো আপনি কখনোই ভাববেন না যে আপনি একা কঠোর পরিশ্রম করছেন বা তার কোনো রেজাল্ট পাচ্ছেন না বা আপনাদের সাথে শুধু খারাপই হচ্ছে। চারপাশে তাকিয়ে দেখেন অনেক ভালো কিছু আছে। আপনাদের জন্য অনেক দোয়া রইলো, আমার নিজের জন্য আপনাদের জন্য এই দোয়াই করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের জীবনটাকে সহজ করে দেন। যদি কোনো কিছু সহজ না হয় সেগুলো মোকাবেলা করার জন্য যেন হিম্মত দেন। যাই হোক, ওখান থেকে একটা গুদাম ঘরে চলে গিয়েছিলাম, দরকারি কিছু জিনিসপত্র এখান থেকে কম দামে পাওয়া যাবে, তো আমরা নিয়ে নিলাম। বাসায় গিয়ে আমি রান্না করেছিলাম আজকে ল্যাম্ব রিবস, এটা ছোটো ছোটো পিস করে আনি। গ্রিল বা বেক তো সবসময় করি, বাট এইভাবে রান্না করে দেখবেন দারুণ মজার হয়। পেঁয়াজ কষিয়ে সব মশলা দিয়ে আদা রসুনের সাথে, অ্যান্ড then তারপর মাংসটাকে কষানোর সময় আমি টমেটো দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড then তারপর এটাকে কুক করেছিলাম হালকা আছে অনেকক্ষণ ভর্তি করে, খুবই মজার হয়। একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। পুরো রেসিপি শেয়ার করা হয়নি কারণ আজকে একটু ব্যস্ত ছিলাম। দেখা হয় পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।